নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের লাউ শাকের একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। এই সময় বাজারে প্রচুর পরিমাণে লাউ শাক পাওয়া যায়, তোমরা অবশ্যই এই রেসিপিটা তৈরি করো, গরম ভাতে খেতে কিন্তু খুবই ভালো হয়। তাহলে চলো রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে এক আটি লাউ শাক নিয়ে নিয়েছি। লাউ শাকটা খুবই টাটকা লাউ শাক। লাউ শাকটাকে আমি কেটে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। দেখো আমি এখানে লাউ শাকটাকে কেটে নিয়েছি, ডাঁটাগুলো আলাদা করে রেখেছি, পাতাগুলোকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। দেখো আমি রান্নাটা বিউলির ডালের বড়ি দিয়ে করব, তাই এখানে 10-12টা বিউলির ডালের বড়ি তেলে ভেজে নিচ্ছি। দেখো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে এবার তুলে নেব। সব বড়িগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। যখন এর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে আমি দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজতে ভাজতে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখো আলুগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ শাকগুলো। আমি এখানে শুধু আলু দিয়ে লাউ শাকটা রান্না করেছি, তোমাদের ইচ্ছা হলে তোমরা সিম বেগুনও এর মধ্যে অ্যাড করতে পারো, সেক্ষেত্রেও খুব ভালো হয় খেতে। দেখো লাউ শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। লাউ শাকটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো যাতে লাউ শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। দেখো 4-5 মিনিট পরে আমি আবার ঢাকাটা তুলে নিলাম, আবার একটু নাড়িয়ে দেবো। লাউ শাক থেকে অনেকটা জল বেরিয়েছে, জলে সেদ্ধ হবে লাউ শাকটা। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে 4-5 বার ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করেছি। এখন দেখে নেব লাউ শাকের ডাঁটা আর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
লাউ শাকের ডাঁটা আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে আলুগুলো ভেঙে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 স্পুন সাদা সর্ষে আর 2 স্পুন পোস্ত আমি একসঙ্গে বেটে রেখেছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে, সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব, নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে দিলাম, 3-4 মিনিট আবারও রান্না করব। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন চিনি। চিনিটা যারা পছন্দ করো না তারা স্কিপ করে যেও। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার Sorshe posto diye laushak. এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করো, খেতে কিন্তু খুবই ভালো হয়। গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। রেসিপিটা যদি আমার একটুকু তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা আমার রেসিপিটা দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।